Taandob cinema নাকি চলছে না, Taandob সিনেমাতে মেগাস্টার Shakib Khan ভালো পারফরমেন্স দেয়নি, ওই জন্য Taandob চলছে না, Taandob সিনেমা ক্র্যাশ করে গিয়েছে, মেগাস্টার Shakib Khan এর Taandob ফ্লপ হতে চলেছে, তাণ্ডবকে বিট করে দিয়েছে Utshob। Utshob অনেক ভালো চলছে তাণ্ডবের থেকে, Taandob একেবারে কেউ দেখছে না, সব শো ফাঁকা যাচ্ছে। হেটার্সদের এই কথায় রীতিমতো বলা যেতে পারে সোশ্যাল মিডিয়া গরম হয়ে গিয়েছে, Taandob আর চলছে না। তো ফাইনালি আজকে আমি দেখব Taandob সিনেমা চলছে কি চলছে না, এবং যারা আমার ভিডিওতে আছো প্রত্যেককে অনুরোধ করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আদৌ কি Taandob চলছে না সেটা তোমাদেরকে আজকের এই ভিডিওতে সঠিক লজিক সহ তোমাদেরকে আজকের এই ভিডিওতে অ্যান্সার দেবো, যে যাদের মধ্যে প্রশ্নটা এসেছে Taandob চলছে না। প্রথম কথা, Taandob সিনেমা যথেষ্ট ভালো চলছে। এবার তোমরা বলতে পারো তো কালকে মাল্টিপ্লেক্সের কালেকশানে Utshob সিনেমা কি করে তাণ্ডবকে বিট করে গেল? হ্যাঁ, তাণ্ডবের মাল্টিপ্লেক্স চেন থেকে গতকালকে যা কালেকশান এসেছে Utshob তার থেকে বেটার কালেকশান করেছে, এবং Taandob যে পরিমাণ শো ছিল তার থেকে তাণ্ডবের কালেকশান গতকালকে কম ছিল, এটা মানতে হবে। কিন্তু তাই বলে Taandob সিনেমা চলছে না এটা কোনো কথা হতে পারে না। Taandob সিনেমা অলরেডি ব্লকবাস্টার হয়ে গেছে, এটা আমি বলছি না, এটা ডিরেক্টর সহ কালকে প্রডিউসার প্রত্যেকে নিজেরাই বলে দিচ্ছে Taandob blockbuster, Taandob cinema already blockbuster হয়ে গেছে। আর যারা যে সমস্ত হেটার্সরা বেসিক্যালি, এরা কিন্তু Utshob সিনেমার ফ্যান না, এরা বেসিক্যালি হেটার্স, তারা বলছে Utshob অনেক বেটার চলছে, Taandob কিচ্ছু চলছে না, মেগাস্টারের স্টারডাম নেই, Shakib Khan এর স্টারডাম শেষ, এগুলো যারা বলছে, দেখো Taandob সিনেমা আর Utshob সিনেমা দুটোর কালেকশানকে যদি কম্পেয়ার করো, Taandob অনেক অনেক এগিয়ে আছে উৎসবের থেকে, ঠিক আছে? Utshob গতকালকে একদিনের কালেকশান থেকে তো কিছু ম্যাটার করে না, Taandob অনেক এগিয়ে আছে, ঠিক আছে? তাণ্ডবের কারেন্ট কালেকশান 30 কোটির ওপরে, সঠিক কালেকশান আমি বলতে পারবো না কত রয়েছে, তো 30 কোটির ওপরে তাণ্ডবের বক্স অফিস, আর উৎসবের 2.5 কোটির কাছাকাছি। সুতরাং তোমরা বুঝতেই পারছো গ্যাপটা কত বড়। আর Taandob সিনেমা যারা বলছো না চলছে না, মেগাস্টার Shakib Khan এর সিনেমা এটা পাইরেসি হয়ে গিয়েছে বস। পাইরেসি না হলে Taandob সিনেমা এখন যা কালেকশান করছে তার থেকে আরও ভালো কালেকশান করতো। Taandob তো নিঃসন্দেহে ভালো কালেকশান করছে, আমি তো এই কালেকশানটাকে বলবো না খারাপ কালেকশান, Taandob যথেষ্ট ভালো কালেকশান করছে। এখন ছুটিও শেষ হয়ে গেছে, বৃষ্টির ওয়েদার, গরম হচ্ছে মাঝে মধ্যে, তার মধ্যেও দর্শক সিনেমা দেখতে যাচ্ছে Taandob। Taandob তো ভালো চলছে, এটা তো ভাই মানতে পারলে মানো, না মানলে চলে যাও, Taandob যথেষ্ট ভালো চলছে, ঠিক আছে? আর যারা বলছে Utshob, উৎসবের ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিতে পারলাম। আর যদি পাইরেসি না হতো Taandob রীতিমতো সব সিনেমাকে খেয়ে ফেলতো বলা যেতে পারে। এবং Taandob সিনেমা মানে দেখো ঈদে এতগুলো সিনেমা রিলিজ করেছে, কোনো সিনেমা পাইরেসি হয়নি, Taandob হয়েছে, তারপরেও Taandob এগিয়ে আছে, তার মানে এটাই তো কথা, তাই না? তো তোমাদের এই পুরো ব্যাপারটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই আছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।